এই হাদিসে সুন্দর একটা আজীব কথা বলছে নবীজি। ভাই শব্দটা আসলে এত সুন্দর এক শব্দ। আপনার উপর একজন রাগ করে আসছে, আপনার মারবে, এক তোরে দিলাম, ভাই মাইরেন না। ভাই বললে ওর রাগ 100 থেকে 10-এ এসে পড়ে। ভাই আসলে আজীব এক শব্দ। তো সহিহ মুসলিমের বর্ণনা আপনার 2563 নম্বর হাদিস, 2563। মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে 3033টা। আর আপনারা যারা পকেটে ওস্তাদ নিয়ে ঘুরেন সে অনুযায়ী 6435 নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা হবে 7453টা। যদিও এটা বলা আমার জরুরি ছিল না, এরপরে বলে দিলাম, অনেক আবার চেক করে মিলে কিনা। তো যদিও এটা বলা দরকার ছিল না, এটা আন্তর্জাতিকভাবে ফলো করা হয় না যেটা পকেটে নিয়ে ঘুরেন। হ্যাঁ, এই হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাসু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না, ধোঁকাবাজি করো না, ওয়ালা তাবাগাদু, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না, ওয়ালা ইয়াবি বাদুকুম আলা বাই'i বাদিন, একজন আরেকজনের কেনা বেচার উপর আরেকজন কেনা বেচা করবা না। ক্রয় বিক্রয় চলতেছে, এটা কত? 50, ঠিক আছে দেন, মাঝখান দিয়ে গিয়ে বললেন না আমি 60 টাকা দিব, এগুলো বলবেন না। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, নবী বলেন হে আল্লাহর বান্দারা, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। কি বললেন? তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। এই কথাটা বলার পর নবী বললেন, আল মুসলিমু আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, লা ইয়াহকিরুহু ওয়া লা ইয়াখযুলুহু, মুসলমান মুসলমানকে তুচ্ছ করবে না, অপদস্থ করবে না, লাঞ্ছিত করবে না। এরপর নবী কি সুন্দর কথা বলে দেখেন, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, একজন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে তার কোনো মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এই মেয়ে আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করা, এতটুকুই যথেষ্ট তার খারাপ হওয়ার জন্য। নবী বলেন কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, সে তার মুসলমান ভাইকে বলা, তুচ্ছ তাচ্ছিল্য করা, তাকে অপদস্থ লাঞ্ছিত করা, তুমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। এটা নবীজি বললেন। তাহলে এই হাদিসে নবী যেটা বললেন, আমাদেরকে কি হয়ে থাকতে বলছে? ভাই ভাই। বলেন কি হয়ে থাকতে বলছে? নবী বলছেন শত্রুতা করবা না, হিংসা করবা না, বিদ্বেষ পোষণ করবা না, আড়ালে শত্রুতা করবা না ক্ষতি করার জন্য। এই হাদিসের এক অংশে নবী বলেন আত-তাকওয়া হা হুনা, ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, বুকের দিকে তিনবার ইঙ্গিত করে বললেন এখানে তাকওয়া, এখানে তাকওয়া, এখানে তাকওয়া, মানে কলবে তাকওয়া। বলেন কোথায় তাকওয়া? ওই একটু বুঝেন, বলেন তাকওয়া থাকে কলবে, বলেন তাকওয়া কলবে থাকে, কলব বুকে থাকে। তাকওয়া কলবে, কলব বুকে। কলব যে বুকে, এটার দলিল কই? আল্লাহ কোরআনে বলছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। হ্যাঁ, প্রকৃতপক্ষে চোখ অন্ধ হয় না, বরং বক্ষস্থিত হৃদয় অন্ধ হয়। প্রকৃতপক্ষে চোখ অন্ধ হয় না, ওই কলব অন্ধ হয় যে কলব বুকে থাকে। আল্লাহ বলছেন প্রকৃতপক্ষে চোখ অন্ধ হয় না, বরং ওই কলব অন্ধ হয় যে কলব বুকে থাকে। তাহলে তাকওয়া থাকে কলবে, কলব থাকে বুকে। তাকওয়া থাকে কলবে, কলব থাকে বুকে। হ্যাঁ, এটা কোরআনে আছে কিন্তু। ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতি ফিস সুদূর, 17 পারা হাফিজি কোরআন মাজিদ 16 নম্বর পৃষ্ঠা একদম শেষে দেখবেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিলেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তিনবার ইঙ্গিত করে বললেন। এই হাদিসে নবী বললেন সবাই ভাই ভাই হয়ে থাকবা, কলবে তাকওয়া ঢুকাও। ভাই ভাই হয়ে থাকার অর্থ কেউ কাউরে হিংসা করবা না, কেউ কাউকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, কেউ কারো শত্রুতা এইভাবে করবা না যে সামনাসামনি বন্ধু আর পিছনে তার ক্ষতি করবা। লা তাদাবারু, আড়ালে শত্রুতা করবা না কারো ক্ষতি করার জন্য। আল্লাহ আমাদের সকলকে ভ্রাতৃত্বের সম্পর্কটা বুঝে শুনে সবাই ভাই ভাই হয়ে থাকার তৌফিক দান করেন। তাহলে ইসলাম থেকে আমরা এক নাম্বার পরিপূর্ণভাবে ইসলামের উপর না থাকার কারণে আমাদের ভ্রাতৃত্বের সম্পর্কটা আমরা শুধু মুখে বলি, আসলে দিল থেকে কতজন সম্পর্ক রাখি এটা প্রশ্ন সাপেক্ষে, এটা প্রশ্নবিদ্ধ। তাই প্রকৃত অর্থেই যেন ভাই ভাই হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানে গেছে। সহিহ মুসলিমের 472 নম্বর হাদিস। আতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাকবারা, এভাবে আসছে বর্ণনাটা, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আতাল মাকবারা, নবী কবরস্থানে গেছেন। যাওয়ার পর বললেন আসসালামু আলাইকুম দার কওমিম মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহু বিকুম লাহিকুন। হে কবরবাসী মুমিনগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক। নবী বললেন হে কবরবাসী মুমিনগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, অচিরেই আল্লাহ চাইলে আমরা তোমাদের সাথে সাক্ষাৎ করব। হে কবরবাসী মুমিনগণ, তোমাদের প্রতি শান্তি বর্ষিত হোক, অচিরেই আল্লাহ চাইলে তোমাদের সাথে সাক্ষাৎ করব। এটা আমার বলা উদ্দেশ্য নাই হাদিসে, মূল উদ্দেশ্যটা কোথায় দেখেন। এবার নবী হঠাৎ বলতেছে ওয়াদিত্তু আন্না কদ রাআইনা ইখওয়ানানা, নবী বলেন, আমার মন চায় আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম। সবাই বলেন কাদেরকে?
ভাইদেরকে, ভাইদেরকে।
আবার কাদেরকে? নবী বললেন আমার মন চায় আমি যদি আমার ভাইদেরকে দেখতে পাইতাম। তো সাহাবায়ে কেরাম নবীজিরে বললেন, আওয়ালাসনা ইখওয়ানাকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমরা কি আপনার ভাই না? সুবহানাল্লাহ। কি বললেন?
সুবহানাল্লাহ।
আমরা কি আপনার ভাই না? নবীজি বললেন, আনতুম আসহাবি, তোমরা আমার সাহাবী, তোমরা আমার ওয়া ইখওয়ানুনাল্লাযীনা লাম ইয়াতু বাদু, আমার ভাই হলো তারা যারা এখনো দুনিয়াতে আসে নাই।
সাহাবী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তারা এখনো দুনিয়াতে আসে নাই।
নাই।
সাহাবীরা বললেন, কাইফা তারিফু মান লাম ইয়াতি বাদু মিন উম্মতিকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর যারা এখনো আসে নাই দুনিয়াতে আপনি চিনবেন কিভাবে এরা আপনার ভাই? আপনি ঠিক আছে কিয়ামতের ময়দানেই তো দেখবেন এদেরকে, তো চিনবেন কিভাবে আপনার এরা যে আপনার ভাই? নবীজি বলেন, শোনো তোমরা, আরাআইতা লাউ আন্না রাজুলান লাহু খাইলুন গুররুন মুহাজ্জালাতুন বাইনা যাহরাই খাইলিন দুহমিন বুহমিন আলা ইয়ারিফু খাইলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের কারো যদি একটা সাদা কপাল বিশিষ্ট, সাদা হাত পা বিশিষ্ট একটা ঘোড়া কালো ঘোড়ার মধ্যে থাকে, আমি আবার বলছি, নবী বললেন তোমাদের কারো একটা সাদা কপাল বিশিষ্ট, সাদা হাত পা বিশিষ্ট ঘোড়া যদি কালো ঘোড়ার মধ্যে থাকে, আলা ইয়ারিফু খাইলা, সে কি তার ঘোড়াটা চিনতে পারবে না? বলেন তো আপনারা, হাজারো কালো ঘোড়ার মধ্যে একটা সাদা কপাল বিশিষ্ট, সাদা হাত পা বিশিষ্ট ঘোড়া চেনা কি কত কঠিন হবে না সহজ?
সহজ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্নাহুম ইয়াতুনা গুররা মুহাজ্জালিনা মিনাল wuzu, আমার উম্মত যারা দুনিয়াতে ওযু করছে, ওযু করার কারণে ওযুর পানি যে অঙ্গে লাগছে ওই অঙ্গগুলো এমন ভাবে চকচক করতে থাকবে, কিয়ামতের মাঠে আমি দেখলেই চিনতে পারবো এরাই হলো আমার সেই ভাই, এরাই আমার সেই উম্মত। গুররা মুহাজ্জালিনা মিনাল wuzu, ওযুর কারণে এইগুলা অঙ্গগুলা চকচক করবে, সবার মাঝে চেনা যাবে যে এরাই তারা। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই হাদিসে ভাই বলে কত সুন্দর একটা মহব্বতের শব্দ আমাদের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তাহলে ভাই শব্দটা যে কত মহব্বতের, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে বলতেছেন ভাই। আল্লাহ আমাদের সকলকে এই কথাটার গুরুত্ব আজকে থেকে কলমেও যেন আমরা ধারণ করতে পারি যে ভাই ভাই, এটা শুধু মুসলমান মুখে মুখে ভাই ভাই এমন না, বরং কলবে ধারণ করতে হবে যে আমরা আসলে ভাই ভাই, আমরা আসলে ভাই ভাই, আমরা এক দেহের মতো। কথাগুলো কি বুঝে আসছে সবার? আচ্ছা, আরেকটি বর্ণনা আমরা শুনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরস্থানের সামনে বসা, কবরের সামনে, একটা কবরের সামনে এক ব্যক্তির কবর খনন করা হয়েছে, তাকে কবর দেওয়া হবে। ইবনে মাজার 4195 নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজা, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে এক জানাজায় ছিলাম।
তো যেই জানাজায় গিয়েছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জালাসা আলা শাফিরিল কবরি, কবরের কিনারায় বসছে। বসার পর ফাবাকা হাত্তা বাল্লাত সারা, কাঁদতে কাঁদতে নবীর চোখের পানিতে সামনের মাটি ভিজে গেছে। নবীজি কান্না করতেছে, মাটি ভিজে গেছে। তো অনেকক্ষণ কান্না করার পরে নবীজি সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, ইয়া ইখওয়ানি লিমিসলি হাদা ফাআইদ্দু। একটু বলেন না সবাই, আমরা একসাথে বলি, বলেন হে ভাই সব। নবীজি কি বলছে? হে ভাই সব। ওই কান্না করছে, করার পর সামনে যারা তাদেরকে বলতেছে, ও ভাই সব, এই কবরে যা আজকে যারে আমরা এখানে রাখতেছি, তোমাদের সবারও কিন্তু এই মুহূর্তটা গ্রহণ করতে হবে, তোমরা সবাই এই মুহূর্তটার জন্য প্রস্তুতি গ্রহণ করো। তো নবীজি যে এই ওয়াজটা করলেন যে তোমরা সবাই এইভাবে মাটির নিচে যাওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করো, তো ওয়াজটা করার শুরুতে কি বলছে? হে কি বলছে বলেন তো? হে ভাই সব। এই জন্য দেখবেন দাওয়াত ও তাবলীগের বয়ানের সবচেয়ে সুন্দর একটা শব্দ, ওনারা কি প্রথমে মেরে ভাই ও দোস্ত বুজুর্গ। হ্যাঁ, প্রথমে কি বলে? ভাই। কি বলে বলেন তো? আসলে ভাই এটা মহব্বতের শব্দ, আসলেই মহব্বতের অনেক। তো বুঝাইতে চাইলাম আমাদের অধপতনের দ্বিতীয় কারণ ভ্রাতৃত্ব সম্পর্কটা যেটা, এটা আসলে আমাদের যেমন থাকা উচিত ছিল তেমনটা নাই। আমরা সবাই যেন ওরকম মুসলিম যারা ভাই ভাই নবী যা বুঝিয়েছেন এমন ভাই হওয়ার তৌফিক দান করেন। সহিহ বুখারীর 13 নম্বর হাদিস, একদম শুরুর দিকে হাদিসটা। হাদিসের বর্ণনাকারী সাহাবী আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিনাফসিহি হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইউমিনু আহাদুকুম, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না, হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি, তোমাদের কেউ ততক্ষণ মুমিন হতে পারবে না যতক্ষণ সে তার ভাইয়ের জন্য সেটা পছন্দ না করবে যেটা নিজের জন্য সে পছন্দ করে। এই জিনিসটা তার ভাইয়ের জন্য যদি সে পছন্দ না করে তাহলে সে পরিপূর্ণ মুমিন হতে পারবে না। এর মানে আমি একটা বিষয় পছন্দ করি, এটা আমার মুসলমান ভাইয়ের জন্য পছন্দ করা উচিত, এটা জরুরি। আমি মসজিদে গেলাম, যাওয়ার পর এসিটা চলতেছে, কথার কথা, ভালো একটা গরমের মধ্যে এসিতে কি আরাম, আমি আরামের জায়গাটা গিয়ে এখন বসে রইছি, বাস এমন ভাবে বসে রইলাম যে আমি ডানেও নড়বো না বামেও নড়বো না। এখন মসজিদে কি ডান বাম নড়া ছাড়া উপায় থাকে বলেন? নড়তে তো হবেই। কাতার সোজা করতে গেলে হয়তো বলবে ভাই একটু ডানে চাপেন, না একটু বামে চাপেন, না না আমি এনে দাঁড়ায় থাকবো, কারণ এসির বাতাসটা ডাইরেক্ট এখানে আসতেছে। এখন আপনি এনে দাঁড়াইলেন কেন? যে না আপনি ওইদিক দাঁড়াইতে পারেন না ওইদিকে, কিন্তু এইখানে আপনি দাঁড়ায় থাকলে কাতারটা ঠিক মতো হচ্ছে না, একটু এদিক সেদিক করতে হবে। তা আপনার কথা হলো না, আমি যদি এনতে সরি তাহলে এসির বাতাসও পাবে।
আপনার এই মানসিকতা যখন আসবে তো বুঝতে হবে না আপনার মধ্যে ভ্রাতৃত্ব নাই। এতক্ষণ তো আপনি খাইলেন, সমস্যা কেন? আরেকজনে খাইতে দেন বাতাস। তো এটাই নিজের জন্য যা পছন্দ করবেন অন্যের জন্য সেটা পছন্দ করতে হবে। রাস্তা দিয়ে হাঁটতেছেন, এটা ইট পায়ের নিচে বিধার পর আপনি চিন্তা করলেন আমার পায়ের নিচে ইটটা এটা কে করলো, মানে এই বাড়িওয়ালা ফালায় রাখছে, দাঁড়া তোরা কয়েকজন আস, তোরা ওইটার উপর। আপনি কি শিওর উনি যে ফালাইছে এটা? এরকমও তো হইতে পারে একটা ট্রাক এই দিক দিয়ে গেছে, ট্রাকের উপর থেকে ইটটা নিচে পড়ছে, তো ওই ইট এখানে পড়ে থাকার কারণে আপনি পায়ের নিচে ব্যথা পাইছেন। এখন আপনি অপেক্ষা আছেন এই বাড়িওয়ালাদের কে কে এই দিক দিয়ে আসবে আর ইট তাদের পায়ে লাগবে, তারাও ব্যথাটা পাবে, অপেক্ষা রয়েছেন। এই কাজ ভুলেও করেন না, ইট সরায়া দেন। বুখারীর বর্ণনা আসছে গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আগের সব গুনাহ মাফ। তাহলে আমাদের অধপতনের দ্বিতীয় কারণটা জানলাম, ভ্রাতৃত্ব। আমরা মুখে বলি, অন্তরে এটা আসলে কতটুকু আছে জানি না। এক নাম্বার ইসলাম থেকে সরে গেছি, দুই নাম্বার ভ্রাতৃত্বের সম্পর্কটা যেভাবে অটুট রাখা দরকার ছিল অটুট রাখতে পারি নাই। আল্লাহ অটুট রাখার তৌফিক দান করেন।